নমস্কার সুধী দর্শকবৃন্দ, তিরুপতি মন্দিরের প্রসাদ লাড্ডু নিয়ে বিতর্কটি আসলে কি, এই লাড্ডু কিভাবে তৈরি করা হয় এবং এর বিশেষত্ব কি, সবই আলোচনা করব বিস্তারিত আমার এই ভিডিওর মধ্যে। কাজেই ভিডিওটি পুরো দেখুন, তাহলে আপনারা সম্যকরূপে অবগত হয়ে যাবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো চলুন এবারে আলোচনা করি। গত বছর জগমোহন রেড্ডির সরকার তিরুপতি মন্দিরে ঘি তৈরিতে ব্যবহৃত নন্দিনী ঘি ব্যবহার বন্ধ করে দেওয়ার নির্দেশ দেয়। কর্ণাটক মিল্ক ফেডারেশনের সঙ্গে দীর্ঘ পনেরো বছরের চুক্তিতে ইতি টানা হয়। আসলে কর্ণাটক মিল্ক ফেডারেশনের দাবি ছিল দুধের দাম বেড়েছে। এই মুহূর্তে দেশে অন্যতম বড় বিতর্ক হল তিরুপতি মন্দিরের লাড্ডুতে পশুর চর্বি। সেই লাড্ডু যা তিরুপতি মন্দিরের প্রধান প্রসাদ। গবেষণাগারের রিপোর্টের উল্লেখ করে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর দাবি, মাছের তেল, গরু, শুয়োরের চর্বি দিয়ে বানানো ঘি দিয়ে তৈরি করা হয়েছে তিরুপতি বালাজি মন্দিরের বিখ্যাত লাড্ডু। এই ঘটনা ঘটেছে ওয়াইএসআর কংগ্রেসের সরকারের আমলে। বস্তুত গত বছর নন্দিনী ঘি নামে ব্র্যান্ডের ঘিয়ের সাপ্লাই বন্ধ করে দিয়েছিল অন্ধ্রপ্রদেশ সরকার। তিরুপতি শ্রী ভেঙ্কটেশ্বর মন্দিরের লাড্ডুর গুণমান অনেকাংশেই নির্ভর করে ঘিয়ের গুণমানের উপরে। ওই লাড্ডু প্রসাদ প্রতিদিন লক্ষ লক্ষ ভক্তকে বিতরণ করা হয়। তিরুপতি তিরুমালা বোর্ড টিটিডি প্রতি ছয় মাস অন্তর ঘিয়ের টেন্ডার ডাকে এবং পাঁচ লক্ষ কেজি ঘি কেনে প্রতি বছর। কেন নন্দিনী ঘিয়ের ব্যবহার বন্ধ করা হয়েছিল? গত বছর জগমোহন রেড্ডির সরকার তিরুপতি মন্দিরে ঘি তৈরিতে ব্যবহৃত নন্দিনী ঘি ব্যবহার বন্ধ করে দেওয়ার নির্দেশ দেয়। কর্ণাটক মিল্ক ফেডারেশনের সঙ্গে দীর্ঘ পনেরো বছরের চুক্তিতে ইতি টানা হয়। আসলে কর্ণাটক মিল্ক ফেডারেশনের দাবি ছিল দুধের দাম বেড়েছে, তাই কম দামে ঘি বিক্রি করতে তারা পারছে না। কর্ণাটক মন্ত্রিসভা নন্দিনী দুধে প্রতি লিটারে তিন টাকা করে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল।
রাজনৈতিক দোষ আরোপের পালা শুরু হয়ে যায়। এরপর কর্ণাটক মিল্ক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট কে ভীমানায়ক বলেছিলেন, তিরুপতি লাড্ডুর স্বাদ ও মান আর আগের মতো থাকবে না। বাজারের সেরা ঘি নন্দিনী একাধিক গুণগত পরীক্ষার পর এই ঘি বাজারে ছাড়া হয়। আমার মনে হচ্ছে তিরুপতি মন্দিরের লাড্ডুর মান পড়ে যাবে। এরপরেই রাজনৈতিক দোষারোপের পালা শুরু হয়ে যায়। বিজেপি অভিযোগ তোলে কর্ণাটকের সিদ্দারামাইয়ার সরকার তিরুপতি মন্দির নিয়ে রাজনীতি করছে। আরও অভিযোগ ছিল তিরুপতির লাড্ডু তৈরির জন্য ঘিয়ের ব্র্যান্ড বদলের জন্য চাপ দেওয়া হয় ওয়াইএসআর কংগ্রেসকে। তিরুপতির লাড্ডু কোথায় কিভাবে তৈরি করা হয়, দাম কত করে, জেনে নিন। তিরুপতি মন্দিরে প্রসাদ হিসেবে দেওয়া লাড্ডুতে পাওয়া গিয়েছে পশুর চর্বি, মাছের তেল, আর সেই খবরে তোলপাড়। এটি ভগবান ভেঙ্কটেশ্বরকে নিবেদন করা হয়, মন্দিরে প্রসাদ হিসাবে বিতরণ করা হয়। তিরুপতি বালাজিতে দেওয়া লাড্ডু প্রসাদ অত্যন্ত জনপ্রিয় এবং প্রতিদিন লক্ষ লক্ষ লাড্ডু তৈরি করা হয়। তবে লাড্ডুতে মাছের তেল ও পশুর চর্বি থাকার বিষয়টি নিশ্চিত হওয়ার পর এই লাড্ডু কোথায় ও কিভাবে তৈরি হয় তা জানতে উৎসাহী অনেকেই। এই ভিডিওটিতে সেই সম্পর্কে যাবতীয় তথ্য তুলে ধরছি। এই লাড্ডু কোথায় তৈরি হয়? তিরুপতি বালাজির এই বিখ্যাত লাড্ডুগুলি খুব নিখুঁতভাবে তৈরি করা হয়। এই লাড্ডুতে যেসব উপাদান ব্যবহার করা হয় সেগুলোকে বলা হয় দীর্তম। এছাড়াও যে রান্নাঘরে এই লাড্ডুগুলি তৈরি করা হয় তাকে লাড্ডু পট্টু বলা হয়। আগে প্রসাদ তৈরিতে কাঠ ব্যবহার করা হলেও উনিশশো চুরাশি সাল থেকে এ কাজে ব্যবহার করা হচ্ছে এলপিজি গ্যাস। এখানে প্রতিদিন লক্ষাধিক লাড্ডু তৈরি করা হয়। এ নিয়ে নানান প্রতিবেদন রয়েছে। বলা হয় দৈনিক সাড়ে তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ লাড্ডু তৈরি হয়। আগে রান্নাঘরে বিভিন্ন মুভিং বেল্ট ব্যবহার করে লাড্ডু তৈরি করা হতো। গত বছর টাইমস অব India র প্রতিবেদনে বলা হয়েছিল যে এখন জার্মানি, অস্ট্রেলিয়া এবং সুইজারল্যান্ড থেকে পঞ্চাশ কোটি টাকার কিছু মেশিন আমদানি করা হচ্ছে, যার ফলে লাড্ডু তৈরির কাজ সম্পূর্ণ অটোমেটিক হয়ে যাবে। এই লাড্ডু তৈরিতে কাজ করেন ছশো কর্মী, যাদের কেউ কেউ চুক্তিবদ্ধ, আবার কেউ স্থায়ী শ্রমিক।
কিভাবে এই লাড্ডু তৈরি হয় জেনে নিন। এই লাড্ডুর বিশেষত্ব হলো এটি সাধারণ লাড্ডুর মতো সম্পূর্ণ গোলাকার নয়, যদিও এর আকৃতি ডিম্বাকার। কথিত আছে সতেরোশো পনেরো সাল থেকে এই লাড্ডু তৈরি হচ্ছে। এখনও পর্যন্ত লাড্ডু তৈরির প্রক্রিয়ায় ছয়বার পরিবর্তন করা হয়েছে এবং এখন বেসন, চিনি, কাজু বাদাম, এলাচ, ঘি, চিনির মিছরি এবং কিশমিশ দিয়ে তৈরি করা হয় এই লাড্ডু। জানা গিয়েছে লাড্ডু তৈরিতে প্রতিদিন দশ টন বেসন, দশ টন চিনি, সাতশো কেজি কাজু বাদাম, দেড়শো কেজি এলাচ, তিনশো থেকে চারশো লিটার ঘি, পাঁচশো কেজি মিছরি ও পাঁচশো চল্লিশ কেজি কিশমিশ ব্যবহার করা হয়। ট্রাস্ট এসব জিনিসের জন্য আলাদা টেন্ডার ডাকে। লাড্ডু কি তিন প্রকার? প্রসাদে তিন ধরনের লাড্ডু রয়েছে, যার মধ্যে রয়েছে প্রথম, আস্থানাম এবং কল্যাণ উৎসব। প্রথম লাড্ডু হল ছোট লাড্ডু, যার প্রতিটির ওজন ষাট থেকে পঁচাত্তর গ্রাম এবং প্রচুর সংখ্যক দর্শনার্থীদের পরিবেশন করা হয়। একই সময়ে উৎসবের সময় আস্থানাম লাড্ডু তৈরি করা হয়, যার প্রতিটির ওজন সাড়ে সাতশো গ্রাম। কল্যাণোৎসব লাড্ডু যারা কল্যাণোৎসবমে অংশগ্রহণ করেন তাদের জন্য তৈরি করা হয়। আয় কত? টিওআই অর্থাৎ টয় রিপোর্ট অনুসারে প্রসাদকে তিরুপতি মন্দিরের আয়ের তৃতীয় বৃহত্তম উৎস হিসাবে বিবেচনা করা হয়। এটি প্রায় পাঁচশো থেকে ছশো কোটি টাকা। ট্রাস্টের প্রসাদ হিসাবে লাড্ডু, বড়া, দোসা, পোঙ্গল, পুলিহোরা ইত্যাদি তৈরি করা হয়। এটি মন্দিরের পাশাপাশি অনলাইনেও বিক্রি করা হয়। এখানে একটি লাড্ডুর দাম পঞ্চাশ টাকা।